তোমার জন্মদিন কইছে, কইছে জামাইয়ের জন্মদিন।
আজকে যে বিষয়টি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি মাননীয় ডিজি সাহেবের কাছে, এখানে মূল বিষয়টি হলো উদয়পুর কিল্লা থানাধীন রাইয়াবাড়িতে 17টি মুসলিম পরিবারের উপর বারবার, হ্যাঁ, যে হামলা সংঘটিত হচ্ছে এবং বসত ঘর পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। গত 4 মাসে চার চারবার এরকম, হ্যাঁ, হামলা হয়েছে আমাদের উপরে। তার জন্য স্যারের কাছে আমরা সবাই এখানে নিরাপত্তার দাবি জানানোর জন্য স্যারের কাছে এসেছি।